বাংলাদেশ জামায়াতে ইসলামী বান্দরবান পৌরসভার ১ ও ২ নং ওয়ার্ডের দায়িত্বশীল শিক্ষা শিবির ও ওরিয়েন্টেশন প্রোগ্রাম 2025 অনুষ্ঠিত। বান্দরবান জেলা প্রতিনিধির তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। উক্ত শিক্ষা শিবির অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বান্দরবান পার্বত্য জেলার সম্মানিত আমির জনাব এস.এম. আব্দুস সালাম আজাদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্মানিত নায়েবে আমির জনাব অ্যাডভোকেট মোহাম্মদ আবুল কালাম, বান্দরবান পৌরসভা আমির জনাব মোহাম্মদ হারুনুর রশিদ, বান্দরবান পৌরসভা বাইতুল মাল সম্পাদক জনাব মোহাম্মদ মিজানুর রহমান। সভাপতিত্ব করেন ২ নং ওয়ার্ড সভাপতি জনাব মোহাম্মদ রিয়াজ উদ্দিন। সমাপনী বক্তব্য পেশ করেন ১ নং ওয়ার্ড সভাপতি জনাব মোহাম্মদ ইয়ার হোসেন। অনুষ্ঠান সঞ্চালনা করেন জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম। আলহামদুলিল্লাহ, দায়িত্বশীল শিক্ষা শিবির ও ওরিয়েন্টেশন প্রোগ্রাম সুন্দরভাবে সম্পন্ন হয়েছে।